আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহা মোবারক। সবাইকে পবিত্র ঈদুল আজহা মোবারক এবং অগ্রিম ঈদ মোবারক। খাইজা জিয়া মুয়াপালুয়াকা কয়লা। 啊，你好，你想说中文吗？你叫什么名字？我叫 M D Fazar Ali，我是二十一岁的，我家在布拉内法马里。我有八口人，我爸爸，我妈妈，两个哥哥，两个弟弟，我一个妹妹。啊，我爸爸商人，我妈妈普工人，我想当一个工作。So আপনি কি স্মার্টলিভাবে চাইনিজ ভাষায় কথা বলতে চান? ঘরে বসে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চান? কিভাবে আপনি নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করবেন? চীনা ভাষা শিখে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি উপার্জন করতে পারবেন। যদি আপনি চীনা ভাষা শিখে ভালোভাবে স্কিল অর্জন করেন, অবশ্যই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো সেক্টরে কিন্তু আসলে জব করতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুই সেক্টরে যে অপশন, সেটা কিন্তু আপনারা এই প্ল্যাটফর্ম মাধ্যমে থেকে নিট অ্যান্ড ক্লিন করে চীনা ভাষা শিখতে পারবেন। সবচেয়ে বড় এবং মজার ব্যাপার হচ্ছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চল্লিশ পার্সেন্ট ছাড়ে চীনা ভাষায় ভর্তি চলতেছে। এবং আপনার যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, মোবাইল থাকে অথবা কম্পিউটার বা ল্যাপটপ যদি থাকে, সেটা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করবেন ঘরে বসে, সরাসরি ফিজিক্যাল ক্লাস করবেন। শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে আপনি ক্লাস করেন সেমভাবে আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে থেকে ঘরে বসে কিন্তু আপনাকে শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়েও সেমভাবে ক্লাসটা করতে পারবেন। ডাইরেক্ট অথবা ডিরেক্টলি আমি ভিডিও কলের মাধ্যমে আপনার ক্লাস নেব, এককভাবে ক্লাস করতে পারবেন। সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করে আপনি বুঝতে পারবেন, ক্লাসের পর ক্লাস আয়ত্ত করবেন এবং সম্পূর্ণ বাংলা ভাষায় উপস্থাপন করা আছে। সো যারা যারা চাইনিজ পিডিএফ বা বই খুঁজতেছেন তারাও কিন্তু চীনা ভাষার পিডিএফ যে বই সেটা কিন্তু আপনারা নিতে পারেন এবং বাংলা ভাষার মাধ্যমে সংকলন করা আছে, সম্পূর্ণ মন মাতানো ডিজাইন, রঙিনভাবে বিভিন্ন কালার করা, সম্পূর্ণ বাংলা ভাষার মাধ্যমে উপস্থাপন করা এবং প্রত্যেকটি ভোকাবুলারি ওয়ার্ড এখানে সুন্দরভাবে উপস্থাপন করা আছে। পূর্বের এর মূল্য ছিল পঁচিশশো টাকা, বর্তমানে ঈদুল আজহা উপলক্ষে পনেরোশো টাকায় আপনারা নিতে পারবেন। নিজের মোবাইলে নিয়ে আপনারা কিন্তু চাইনিজ ভাষাটা শিখতে পারবেন। এবং যারা যারা ফিজিক্যাল ক্লাস করতে চান ঘরে বসেই, অবশ্যই এই প্ল্যাটফর্মের মাধ্যমে থেকে আপনারা ফিজিক্যাল ক্লাস করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আপনারা চীনা ভাষা শিখতে পারবেন। গ্রাম কিংবা শহর, শহর কিংবা গ্রাম নয়, যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন। এখন কিন্তু গ্রামের মধ্যে ওয়াইফাই ইন্টারনেট যে ব্যাপারটা, কানেকশন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এবং যারা দেশের বাহিরে রয়েছে তারা কি আসলে শিখতে পারবে কিনা? ইয়েস, তারাও শিখতে পারবে। কিভাবে? তাদের হাতেও যদি মোবাইল ফোন থাকে, কম্পিউটার বা ল্যাপটপ, সবার হাতে মোবাইল ফোন রয়েছে। সো মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনারা চাইনিজ ভাষা শিখতে পারবেন অথেন্টিকভাবে। দেশের বাহিরে যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, কম্বোডিয়া, ইন্ডিয়া, তাদের জন্য হিউজ পরিমাণে ফ্যাসিলিটি রয়েছে। তাদের জন্য এক্সট্রা অর্ডিনারি যে ক্লাসের ব্যবস্থা সেটা কিন্তু রয়েছে। যারা হোমওয়ার্ক কাজ করে তাদের জন্য কিন্তু আলাদা সিস্টেম রয়েছে। প্রত্যেকটা ক্লাসের যে সিস্টেমগুলো টপিক ভিত্তিক আলাদা আলাদাভাবে উপস্থাপন করা হয়। যখন যার সময় হবে, সময় ওয়াইজ অনুযায়ী কিন্তু আপনারা ক্লাস করতে পারবেন। রাতে ক্লাস করতে পারবেন, দিনেও করতে পারবেন, যে কোনো সময় কিন্তু আপনারা চাইনিজ ভাষা শিখতে পারবেন একদম নিট অ্যান্ড ক্লিন করে। সো চীনা ভাষা শিখুন, নিজের কেরিয়ার করুন, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে আরও স্ট্রং এবং সাইন করুন। সো তাহলে আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমার নতুন ইউটিউব চ্যানেল হচ্ছে ফয়জার অফিসিয়াল চাইনিজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে Fayzar official Chinese zero two, আমার পূর্বে ছিল জিরো ওয়ান, বর্তমানে হচ্ছে zero two, Fayzar official channel zero two YouTube channel অবশ্যই ভিজিট করবেন। এখানে সম্পূর্ণ আমার এই চ্যানেলটি নতুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা যারা চাইনিজ ভাষা শিখতে ইচ্ছুক বা আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করবেন এবং যদি কোনো মতামত থাকে চাইনিজ ভাষা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পবিত্র ঈদুল আজহা মোবারক এবং অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার যে টপিক এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।